আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এরকম একটা ফ্লাওয়ার ভাস যদি কেক আপনার কাছে গিফট আসে তাহলে কেমন লাগবে? আজকে একটা পারফেক্ট ক্রিমের সাথে একটা ফ্লাওয়ার ভাস কেক দেখাবো। এখানে আমি ক্রিমটা মেক করে নিচ্ছি, আর এখন চকলেট দিয়ে আমি যেটা কেকের ভিতরে লেয়ার করব সেই ক্রিমটা মেক করে নিলাম। এখন আমি ক্রিমটা দিয়ে কোটিং করে নিচ্ছি। এখন এখন যেটা আমি ফার্স্ট একটা লেয়ার দিয়েছি, এখন সেকেন্ড একটা লেয়ার দিচ্ছি। আর এখন আমি যেটা করব, আমি কিছুক্ষণ ফ্রিজে রেখে এটাকে অর্ধেকটা কেটে আমি এখন একটা শেপ দিয়ে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে শেপটা দিয়েছি। আমি অল্প একটু কেটে এখানে শেপ দিয়ে নিয়েছি। এখন আমি ক্রিম দিয়ে এটাকে সুন্দর করে ঢেকে দিব। আপনারা কিন্তু কমেন্টস করে অবশ্যই আমাকে জানাবেন যে কেকটা আপনাদের কেমন লাগলো। তো এই যে আমি পুরোটা ঢেকে দেওয়ার পরে এখন একটা বো বানিয়ে নিচ্ছি, যেটা আমি কেকের মাঝখানে ইউজ করব। আমি বোটা বানিয়ে এই যে মাঝখানে একটু ফাঁকা জায়গা রেখেছিলাম সেটার মধ্যে তবক লাগিয়ে নিয়েছি। আমি এখানে রিয়েল ফ্লাওয়ারটা ইউজ করেছি, যেটা ভিনেগার মিশ্রিত পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রেখে আমি এটাকে মুছে তারপরে হচ্ছে ইউজ করেছি। আর কেউ চাইলে এখানে ফন্ডেন্ট দিয়ে ফ্লাওয়ারটা বানিয়ে আপনারা ইউজ করতে পারেন। এখানে দুইটা কেকের ছবি আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে তাহলে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।